এক শান্ত সকালে বাজারের পথে এক সাধারণ গ্রাম্য মহিলার বেশে ধীরে ধীরে হেঁটে চলেছেন একজন। হলুদ শাড়িতে তাকে দেখে কেউই আন্দাজ করতে পারেনি যে তিনি আসলে জেলার কঠোর ও সৎ পুলিশ সুপার মিতালি সেন। গোপনে বাজারের মানুষের মাঝে ঘুরে বেড়ানোর এই ছদ্মবেশ তিনি বেছে নিয়েছিলেন নিজের পুরনো স্মৃতির টানে এবং একটু সাধারণ জীবনের স্বাদ নিতে। কিন্তু এই সাধারণ সকালটি শীঘ্রই এক অপ্রত্যাশিত ঘটনার সাক্ষী হতে চলেছিল, যা জেলার পুলিশ ব্যবস্থার মুখোশ খুলে দেবে। এই গল্প সেই সাহসী পদক্ষেপের, যেখানে একজন আইপিএস অফিসার নিজের কর্তব্য ও ন্যায়ের পথে অটল থেকে অত্যাচারের বিরুদ্ধে লড়াই করলেন। চলুন ডুবে যাই এই গল্পের মাঝে, যেখানে সত্য ও ন্যায়ের জয় হয়। সকালের নরম আলো ছড়িয়ে পড়েছিল চারিদিকে। হলুদ শাড়িতে সেজে একেবারে গ্রামের সাধারণ মহিলার মতো দেখতে মিতালি সেন ধীরে ধীরে পা ফেলছিলেন বাজারের পথে। তার এই ছদ্মবেশ এমনই ছিল যে কেউই বুঝতে পারেনি যে তিনি আসলে জেলার পুলিশ সুপার মিতালি সেন। ইচ্ছাকৃতভাবেই তিনি এই রূপ নিয়েছিলেন যাতে কেউ তাকে চিনে না ফেলে। পুরনো দিনের স্মৃতিতে ডুবে তিনি ভাবলেন, আজ বহুদিন পর রাস্তার ধারের ঠেলা থেকে গোলগাপ্পা খাওয়া যাক। একটু এগোতেই তার চোখ পড়ল রাস্তার পাশে একটি ছোট ঠেলার ওপর। সেখানে প্রায় 50 বছরের এক রোগা পাতলা বৃদ্ধ হরিশঙ্কর কাকা গোলগাপ্পা বিক্রি করছিলেন। মিতালি ধীরে ধীরে হেঁটে ঠেলার কাছে পৌঁছে বললেন, কাকা, এক প্লেট গোলগাপ্পা দিন। হরিশঙ্কর কাকা মুচকি হেসে তাড়াতাড়ি ঝাল টক গোলগাপ্পা প্লেটে ভরে তার হাতে দিলেন। মিতালি গোলগাপ্পা খেতে শুরু করতেই তার মুখে আনন্দের ঝিলিক ফুটে উঠল। ছোটবেলা থেকেই গোলগাপ্পার প্রতি তার অগাধ ভালোবাসা ছিল, কিন্তু কর্তব্য আর ব্যস্ত জীবনের জন্য এমন সুযোগ তিনি খুব কমই পেতেন। তিনি নিঃশব্দে স্বাদ উপভোগ করছিলেন। এমন সময় হঠাৎ সেখানে ইন্সপেক্টর রাজেশ ত্রিপাঠী তিন চারজন কনস্টেবল নিয়ে হাজির হলেন। তিনি ঠেলার কাছে দাঁড়িয়ে রাগত স্বরে বললেন, এই বুড়ো, তাড়াতাড়ি টাকা বের কর। হঠাৎ এমন আওয়াজে হরিশঙ্কর কাকা ভয়ে কেঁপে উঠলেন। তার হাত কাঁপতে শুরু করল। তোতলাতে তোতলাতে বললেন, সাহেব, এখন তো দিন শুরু হলো, এখনও কিছু রোজগার করিনি, কোনো খদ্দের আসেনি। সন্ধ্যায় আসুন, টাকা দিয়ে দেব, এখন আমার কাছে কিছু নেই। এটা শুনেই ইন্সপেক্টর রাজেশ ত্রিপাঠী খেপে গেলেন। তিনি কিছু না ভেবেই হরিশঙ্কর কাকার গালে সজোরে একটি থাপ্পড় মারলেন। এ দৃশ্য দেখে মিতালি সেন স্তম্ভিত হয়ে গেলেন। তিনি তৎক্ষণাৎ মাঝখানে এসে বললেন, থামুন ইন্সপেক্টর সাহেব, আপনি এনার কাছে কিসের টাকা চাইছেন আর কেন? কোন অধিকারে আপনি একে থাপ্পড় মারলেন? কোনো গরিবের ওপর এভাবে অত্যাচার করার কোনো অধিকার আপনার নেই। ইন্সপেক্টর চোখ পাকিয়ে বললেন, তুই মাঝখানে মুখ দিও না, জানো এটা কি ব্যাপার? বেশি কথা বললে এখনই গ্রেপ্তার করব, চুপচাপ দাঁড়িয়ে থাকো। মিতালি রাগত স্বরে জবাব দিলেন, দেখুন, আপনি যা করছেন তা একেবারে ভুল। কোনো আইনে লেখা নেই যে আপনি গরিবদের কাছ থেকে তোলা আদায় করবেন। আপনি এদের ওপর অত্যাচার করছেন, এর ফল ভুগতে হবে, এখনই শুধরে যান। এটা শুনে ইন্সপেক্টর রাজেশ ত্রিপাঠী আরও খেপে গেলেন। তিনি রাগে নিজেকে সামলাতে না পেরে মিতালির গালে সজোরে একটি চড় মারলেন। চড়ের জোরে মিতালি একটু টলে গেলেও তবে নিজেকে সামলে নিলেন। তিনি রাগে বলে উঠলেন, আপনি আমার গায়ে হাত তুললেন?
এখন আমি আপনার বিরুদ্ধে এফআইআর দায়ের করব। ইন্সপেক্টর হেসে হুমকি দিলেন, এফআইআর? তুই বুঝিস না কিছু? বেশি কথা বললে এমন মারব যে বাড়ি পর্যন্ত যেতে পারবি না। এখান থেকে বেরো, নয়তো ধাক্কা মেরে তাড়িয়ে দেব।
ইন্সপেক্টর রাগে আবার হরিশঙ্কর কাকার কলার ধরে চিৎকার করে বললেন, এই বুড়ো, বেশি চালাকি করিস না, তাড়াতাড়ি টাকা বের কর, নয়তো তোর ঠেলা উল্টে দেব। এই বলে তিনি রাগে ঠেলার ওপর জোরে লাথি মারলেন। ঠেলা উল্টে গেল আর সমস্ত গোলগাপ্পা রাস্তায় ছড়িয়ে পড়ল। বেচারা হরিশঙ্কর কাকা ভয়ে কাঁদতে লাগলেন। তিনি হাঁটু গেড়ে বসে গোলগাপ্পাগুলো কুড়োতে শুরু করলেন। তখনই ইন্সপেক্টর লাঠি তুলে কাকার পিঠে জোরে মারলেন। কাকা হাত জোর করে মিনতি করতে লাগলেন, সাহেব, আমি সত্যি বলছি, এখনও কিছুই রোজগার করিনি। সন্ধ্যায় আসুন, যা রোজগার করব তা দিয়ে দেব। দয়া করে আমাকে মারবেন না, আমাকে মাফ করে দিন। এটা শুনে মিতালি সেন আর সহ্য করতে পারলেন না। তিনি রাগে এগিয়ে গিয়ে বললেন, কাকা, আপনার ক্ষমা চাওয়ার কোনো দরকার নেই। এরা গরিবদের ওপর অত্যাচার করছে, এদের একটুও লজ্জা নেই। আপনারা বহু কষ্টে ঠেলা চালিয়ে পরিবারের পেট পালেন, আর এরা আপনাদের রোজগার লুট করছে। ইন্সপেক্টর সাহেব, এখন আমি আপনাকে আপনার আসল চেহারা দেখিয়ে ছাড়ব। ইন্সপেক্টর হাসতে হাসতে বললেন, আরে, তোর এত সাহস, তুই আমাকে আমার আসল চেহারা দেখাবি? আমার সামনে তোর ক্ষমতা কতটুকু? যা, নিজের কাজ কর, বেশি বকবক করলে এমন মারব যে হাঁটতে পারবি না। এই বলে ইন্সপেক্টর এবং তার সঙ্গে থাকা কনস্টেবলরা ফিরতে লাগলেন। যেতে যেতে ইন্সপেক্টর ফিরে কাকাকে হুমকি দিলেন, সন্ধ্যায় আবার আসব, টাকা না পেলে না তুই বাঁচবি না তোর ঠেলা, বুঝেছিস? এই বলে তারা সেখান থেকে চলে গেল। মিতালি সেন তৎক্ষণাৎ হরিশঙ্কর কাকার কাছে গিয়ে সান্ত্বনার সুরে বললেন, কাকা, আপনি ঠিক আছেন? চিন্তা করবেন না, বাড়ি যান, আমি এই পুলিশদের উচিত শিক্ষা দেব। কাকা কাঁদতে কাঁদতে বললেন, বেটি, তুই আমার জন্য এত কিছু কেন করলি? তোর জন্যই তো তোকে মার খেতে হলো। তুই এদের কি করতে পারবি? এরা পুলিশ, বছরের পর বছর আমাদের উপর অত্যাচার করে আসছে, আমরা কিছুই করতে পারিনি, তুইও কিছু করতে পারবি না, ছেড়ে দে এসব। মিতালি একটি গভীর শ্বাস নিয়ে বললেন, না কাকা, এবার অনেক হয়েছে। আপনি জানেন না আমি কি করতে পারি। আমি এদের অপরাধের শাস্তি দেবই। আপনি চিন্তা করবেন না, শুধু বাড়ি গিয়ে বিশ্রাম করুন। এই বলে মিতালি সেন সেখান থেকে বেরিয়ে সোজা বাড়ি ফিরলেন। বাড়ি পৌঁছে রাস্তায় ঘটে যাওয়া ঘটনাগুলো তার মাথায় ঘুরতে লাগল। তার রাগে রক্ত ফুটছিল। তিনি মনে মনে ঠিক করলেন, এদের এবার ছাড়া যাবে না। প্রথমে এই ইন্সপেক্টরের বিরুদ্ধে রিপোর্ট দায়ের করব এবং তাকে সাসপেন্ড করিয়ে ছাড়ব। পরের দিন সকালে মিতালি সেন নিজেকে একেবারে সাধারণ মহিলার রূপে সাজালেন। সাদা শাড়ি পরে কোনো পরিচয় না দিয়ে থানায় পৌঁছলেন। ভেতরে ঢুকতেই তার নজর পড়ল একজন কনস্টেবলের উপর, যে গতকাল রাস্তায় ইন্সপেক্টরের সঙ্গে ছিল।
মিতালি সোজা তাকে জিজ্ঞাসা করলেন, ইন্সপেক্টর রাজেশ ত্রিপাঠী কোথায়? কনস্টেবল জবাব দিল, ম্যাডাম, তিনি কোনো কাজে শহরে গেছেন, এসএইচও সাহেবও বাইরে গেছেন। এমন সময় পেছনের দরজা দিয়ে এসএইচও অমর সিং ভেতরে ঢুকলেন। তার নজর পড়ল সাদা শাড়ি পরা মহিলার উপর। তিনি সোজা মিতালির কাছে গিয়ে বললেন, কি ব্যাপার ম্যাডাম, এখানে কেন এসেছেন? থানায় আপনার কি কাজ? থানায় উপস্থিত কনস্টেবলেরা এবং এসএইচও অমর সিং কেউই বুঝতে পারেননি যে তাদের সামনে দাঁড়ানো এই সাধারণ মহিলাটি আসলে জেলার পুলিশ সুপার মিতালি সেন, যিনি নিজের ইন্সপেক্টরের বিরুদ্ধে রিপোর্ট দায়ের করতে এসেছেন।
মিতালি তার মিষ্টি কিন্তু কঠোর কণ্ঠে বললেন, স্যার, আমাকে ইন্সপেক্টর রাজেশ ত্রিপাঠীর বিরুদ্ধে রিপোর্ট দায়ের করতে হবে। তিনি রাস্তায় গোলগাপ্পার ঠেলা নিয়ে বসা এক বৃদ্ধ কাকাকে থাপ্পড় মেরেছেন, তার ঠেলা উল্টে দিয়েছেন আর তার সব জিনিস রাস্তায় ছড়িয়ে দিয়েছেন। আমি তাকে থামাতে গেলে তিনি আমার গায়েও হাত তুলেছেন। তিনি সেই গরিব কাকার ওপর খুব অত্যাচার করেছেন। আমি এই কারণেই এসেছি, যাতে ইন্সপেক্টর রাজেশ ত্রিপাঠীর বিরুদ্ধে এফআইআর দায়ের হয়। এখনই রিপোর্ট লিখুন। এটা শুনে এসএইচও অমর সিং অবাক হয়ে গেলেন। তিনি বাঁকা চোখে মিতালির দিকে তাকিয়ে বললেন, আপনি কি জানেন আপনি কার বিরুদ্ধে কথা বলছেন? তিনি এখানকার ইন্সপেক্টর। আমরা তার বিরুদ্ধে রিপোর্ট লিখতে পারি না। আর কী বা হয়েছে যদি তিনি একটা থাপ্পড় মেরে থাকেন? এসব ছাড়ুন, সেই গরিব কি করতে পারে? আপনি অকারণে চিন্তা করবেন না, বাড়ি যান। এটা শুনে মিতালি সেনের রাগ আরও বেড়ে গেল। তিনি কঠোর স্বরে বললেন, দেখুন, আমাকে আইন শেখাবেন না। এই দেশে প্রতিটি নাগরিক সমান, সে গরিব হোক বা ধনী। যদি কেউ অপরাধ করে তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতেই হবে। প্রত্যেকেরই ন্যায় পাওয়ার অধিকার আছে। আর যদি আপনি রিপোর্ট না লেখেন তাহলে আমি আপনার বিরুদ্ধেও ব্যবস্থা নিতে পারি, বুঝেছেন? অমর সিং এটা শুনে খেপে গেলেন। তিনি রাগে গলা উঁচু করে বললেন, তোর এত সাহস যে তুই আমাদের বিরুদ্ধে রিপোর্ট করবি? আমি চাইলে এখনই তোকে ভেতরে পুরে দিতে পারি। বেশি মুখ চালাস না, এখান থেকে দূর হয়ে যা। তুই জানিস না আমাদের ক্ষমতা কত? চুপচাপ চলে যা। মিতালি সেন তার চোখে চোখ রেখে বললেন, মনে হচ্ছে আপনাকে আর আপনার ইন্সপেক্টরকে ক্ষমতা দেখাতে হবে। মনে রাখবেন, যখন আমি ফিরব তখন আপনারা দুজন এই থানায় থাকতে পারবেন না। আমার কথা মনে রাখবেন। এই বলে তিনি রাগে থানা থেকে বেরিয়ে গেলেন। থানায় উপস্থিত কনস্টেবলরা এবং অন্যান্য পুলিশকর্মীরা চুপচাপ একে অপরের মুখের দিকে তাকাতে লাগল। সবার মনে একটাই প্রশ্ন, এই মহিলাটি আসলে কে যিনি এত নির্ভয় কথা বলে চলে গেলেন? মিতালি সেন বাড়ি ফিরলেন। তার রাগ তখন আরও তীব্র হয়ে উঠেছিল। তিনি মনে মনে বললেন, এই থানা পরিষ্কার করতে হবে। এমন লোকেরা যদি থাকে তাহলে গরিবদের অধিকার মারা যাবে আর শহর ধ্বংস হবে। এদের মুখোশ খুলতেই হবে। তিনি তৎক্ষণাৎ সিদ্ধান্ত নিলেন এবং সোজা জেলা ম্যাজিস্ট্রেট রমেশ গুপ্তার অফিসে পৌঁছালেন। ভেতরে ঢুকে তিনি পুরো ঘটনা বিস্তারিতভাবে রমেশ গুপ্তাকে জানালেন। সব শুনে রমেশ গুপ্তারও রক্ত গরম হয়ে উঠল। তিনি কঠোর স্বরে বললেন, মিতালি ম্যাডাম, আপনি যা বললেন তা অত্যন্ত লজ্জাজনক, কিন্তু ব্যবস্থা নিতে প্রমাণ লাগবে। আপনার কাছে কি কোনো প্রমাণ আছে?
মিতালি তৎক্ষণাৎ ফোন বের করে বললেন, হ্যাঁ স্যার, আমার কাছে প্রমাণ আছে। থানায় রিপোর্ট দায়ের করতে গিয়ে আমি ফোনের রেকর্ডিং চালু রেখেছিলাম, তাতে এসএইচও অমর সিংয়ের সমস্ত কথা রেকর্ড হয়েছে। আর এই দেখুন, এই ভিডিওতে ইন্সপেক্টর রাজেশ ত্রিপাঠী কাকাকে থাপ্পড় মারছেন এবং তার ঠেলা উল্টে দিচ্ছেন। এই ফুটেজ আমি নিজে সেখানকার সিসিটিভি ক্যামেরা থেকে সংগ্রহ করেছি। রমেশ গুপ্তা রেকর্ডিং ও ভিডিও দেখলেন। তার রাগ তখন চরমে পৌঁছে গেল। তিনি বললেন, এই দুজনকে সাসপেন্ড করা জরুরি। এমন পুলিশকর্মী থাকলে মানুষ ভয়ে কুঁকড়ে থাকবে আর ন্যায় পাবে না। আমি কাল সকালে প্রেস মিটিং ডাকব। সেখানে বড় অফিসার, নেতা, মিডিয়া সবাই থাকবে। আমি তাদের সামনে এদের কুকীর্তি প্রকাশ করে সাসপেন্ড করব। ম্যাডাম, আপনি চিন্তা করবেন না, কালকের জন্য প্রস্তুত থাকুন এবং মিটিংয়ে অবশ্যই আসুন।
মিতালি সেন মাথা নাড়িয়ে সম্মতি জানালেন এবং বাড়ি ফিরলেন। পরের দিন সকালে জেলার সবচেয়ে বড় অফিসে প্রেস মিটিং ডাকা হলো। হল ছিল লোকে লোকারণ্য, মিডিয়ার ক্যামেরা ঝলসাচ্ছিল। বড় বড় নেতা, officer, SP, SDM, inspector, IPS আধিকারিক সবাই উপস্থিত ছিলেন। পরিবেশ ছিল উত্তেজনাপূর্ণ। সবাই অপেক্ষা করছিল কি ঘোষণা হতে চলেছে। হলে নিস্তব্ধতা ছিল। ক্যামেরা চালু হয়ে গিয়েছিল। জেলার বড় অফিসার, নেতা, মিডিয়া এবং সমস্ত পুলিশ আধিকারিক সামনে বসেছিলেন। তখনই রমেশ গুপ্তা মাইক হাতে নিয়ে গম্ভীর কণ্ঠে বললেন, আজ আমি আপনাদের একটি গুরুত্বপূর্ণ বিষয় জানাতে এসেছি। আমাদের জেলার থানার ইন্সপেক্টর রাজেশ ত্রিপাঠী এবং এসএইচও অমর সিং এমন কাজ করেছেন যা পুলিশের পোশাকের উপর কলঙ্ক। যে পোশাকের কাজ জনগণের সুরক্ষা দেওয়া, সেই পোশাকে থেকেই এরা গরিবদের ওপর অত্যাচার করেছে এবং আইনের অপমান করেছে। এই কথায় হলে ফিসফিসানি শুরু হলো। সবাই অবাক হয়ে একে অপরের দিকে তাকাতে লাগল। তখনই রমেশ গুপ্তা মাইকটি মিতালি সেনের দিকে এগিয়ে দিলেন। মিতালি আত্মবিশ্বাসের সঙ্গে মাইক নিয়ে বললেন, আপনারা সবাই জানেন পুলিশের কাজ জনগণের সেবা করা, কিন্তু যখন পুলিশই জনগণের উপর অত্যাচার করে তখন আমাদের কথা বলতে হয়। কিছুদিন আগে আমি নিজের চোখে ইন্সপেক্টর রাজেশ ত্রিপাঠী এবং এসএইচ অমর সিংকে গরিবদের কাছ থেকে তোলা আদায় করতে, মারধর করতে এবং আইনের অপব্যবহার করতে দেখেছি। আমি নিজে এর প্রমাণ সংগ্রহ করেছি, এবার আপনারা তা দেখুন। এই কথার সঙ্গে হলের বড় স্ক্রিনে ভিডিও চালানো হলো। ভিডিওতে পরিষ্কার দেখা গেল ইন্সপেক্টর রাজেশ ত্রিপাঠী রাস্তার ধারে বৃদ্ধ হরিশঙ্কর কাকাকে থাপ্পড় মারছেন, তার ঠেলা উল্টে দিচ্ছেন এবং তাকে ধমকাচ্ছেন। তারপর থানায় এসেই যে অমর সিং সেই মহিলার সঙ্গে অভদ্র ব্যবহার করে রিপোর্ট দায়ের করতে মানা করছেন। ভিডিও শেষ হতেই হলে শোরকোল শুরু হলো। মিডিয়ার লোকেরা ক্যামেরার ফ্ল্যাশ বাড়িয়ে দিল। অনেক নেতা রাগে দাঁড়িয়ে বললেন, এমন অফিসারদের চাকরিতে থাকার কোনো অধিকার নেই, অবিলম্বে ব্যবস্থা নিতে হবে। এরপর মিতালি সেন তার রেকর্ডিং সবাইকে শোনালেন। তাতে অমর সিংয়ের অশালীন কথা এবং রিপোর্ট দায়ের না করার কথা স্পষ্ট শোনা গেল।
পরিবেশ তখন আরও উত্তপ্ত হয়ে উঠল। সবাই রাগে ফুঁসছিল। তখনই রমেশ গুপ্তা আবার মাইক নিয়ে কঠোর কণ্ঠে বললেন, আজ থেকে ইন্সপেক্টর রাজেশ ত্রিপাঠী এবং এসএইচ অমর সিংকে অবিলম্বে সাসপেন্ড করা হলো। এদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা শুরু হবে। এমন লোকদের এই বিভাগে কোনো জায়গা নেই। আইনের ঊর্ধ্বে কেউ নয়, পুলিশ হলেও। হল করতালিতে ভরে উঠল। মিডিয়ার ক্যামেরা লাগাতার ফ্ল্যাশ করতে লাগল। অনেক নেতা এগিয়ে এসে রমেশ গুপ্তার সিদ্ধান্তের সমর্থন করলেন। তখনই একজন বরিষ্ঠ নেতা দাঁড়িয়ে বললেন, মিতালি ম্যাডামের মতো সৎ অফিসারই এই জেলার গর্ব। আপনার এই পদক্ষেপে সাধারণ মানুষের পুলিশের উপর ভরসা অটুট থাকবে। মিতালি সেন মাইক তুলে বললেন, এই লড়াই শুধু একজন বৃদ্ধ ঠেলাওয়ালার জন্য ছিল না, বরং প্রতিটি সেই গরিবের জন্য যারা বছরের পর বছর ধরে চুপচাপ অন্যায় সহ্য করে এসেছে। এখন কোনো গরিবকে আর ভয় পেতে হবে না। আইন সবার জন্য সমান। পুরো হল করতালিতে মুখরিত হয়ে উঠল। ইন্সপেক্টর রাজেশ ত্রিপাঠী এবং এসএইচও অমর সিংকে মিটিংয়ের পরপরই পুলিশি নিরাপত্তায় থানা থেকে বাইরে নিয়ে যাওয়া হলো। দুজনের মুখে লজ্জা ও রাগের ছাপ স্পষ্ট ছিল। মিতালি সেন বাইরে বেরিয়ে মিডিয়াকে বললেন, আজ একটি উদাহরণ তৈরি হলো। এখন জেলায় কোনো গরিবকে ন্যায়ের জন্য দরজায় দরজায় ঘুরতে হবে না। যেই জনগণের উপর অত্যাচার করবে, তার এই পরিণতি হবে। সেদিন থেকে পুরো জেলায় আলোচনা ছড়িয়ে পড়ল যে এসপি ম্যাডাম সত্যিই করে দেখিয়েছেন। হরিশঙ্কর কাকার চোখে জল ছিল, কিন্তু এবার সেই জল ছিল স্বস্তির। মিতালি সেনের এই সাহসী পদক্ষেপ জেলা একটি নতুন বার্তা ছড়িয়ে দিল: আইন সবার জন্য সমান।